প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি লক্ষ টাকা পুরস্কারের খেলায়। এখানে ব্রাহ্মণবাড়িয়ার অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। দেখা যাক এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। এই মাছটি যদি সবচেয়ে বড় হয় তাহলে পেয়ে যাবে প্রথম পুরস্কার। দেখা যাক এই ব্রাহ্মণবাড়িয়ার শিকারী ভাই কত বড় মাছ হিট করলেন। তিনি দারুণভাবে খেলে যাচ্ছেন, সম্ভবত মাছটি বড় হবেন। মাছ হিট করে মাচা থেকে নেমে দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই ব্রাহ্মণবাড়িয়া শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। আজকের খেলাটি হচ্ছে নরসিংদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে। আজকে এক থেকে পাঁচটি পুরস্কার আছে। যে সবচেয়ে বড় মাছ শিকার করতে পারবেন তিনি পেয়ে যাবেন প্রথম পুরস্কার লক্ষ টাকা।
ভাই এবার তো রাজশাহীতে খেলতে আসবো, না আসবো ভাই, আসবো।
দেখা যাক এই মাছটি পুরস্কার আওতায় থাকে কিনা। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন এই মাছের ওজন দেওয়া এবং কত বড় মাছ পেল।
নাজমুল ইসলাম নিজের এলাকায় খেলা। জি নাজমুল ভাই, ভালো থেকে আপনি পাচ্ছেন ভাই, কোনো সমস্যা নাই দেশের বাইরে থাকার জন্য।
তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন বোরহান ভাই, অসংখ্য ধন্যবাদ বোরহান ভাইকে। এই জিল্লু মাল দে, হা হা হা, দেগা দেগা, থোড়া ইন্তজার করো ভাই, থোড়া ইন্তজার করো। আমাদের কাশু তো নতুন একটা ট্রেন্ডিং এ রয়েছে, সেই সকাল থেকে খেয়েছি তো আর খাবো না, আর খাবো নাতে রয়েছে আমাদের কাশু।
আর খাবো না।
মাছ দেখানো ভালো হয়। আচ্ছা সাজু ভাই, আমরা
এই খালি গায়ে যে আসো, এই তুমি পিছাও
এই মাছটা আপনাদেরকে আসলে পুরোপুরি দেখাবো, ওটা আসলে দেখাতে পারিনি ওখানে। মাছটা নিয়ে ওরা দৌড়ায় চলে গেছে, এদিকে আর একটা হিট হয়ে গিয়েছিল আর কি। আজকে খেলা হচ্ছে স্পন্সর রাহেল। আর আপনারা জানেন যে এই পুকুরের পরিচালনার কিছুটা দায়িত্ব আমার উপরেও থাকে, তো সেই সুবাদে আমার নামটা এখানে দিয়ে দিলাম। অনেকগুলা অনেকগুলা বড়শি পেঁচিয়ে ফেলেছে এই মাছটি। তবে শিকারি অনেক মানে ই করেছে, সাউন্ড দিয়েছে, সবাইকে অ্যালার্ট করেছে। অ্যালার্ট করা সত্ত্বেও
দেখা যাক, মাছটি কাছাকাছি চলে আসছে। আবারও মাছটি অন্যদিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি এই যে এইদিকে অন্যদিকে যাচ্ছে, সুতা দেখা যায়, সুতা ধরে চলে যাচ্ছে আরেক দিকে।
রাশেদ ভাই কেমন আছেন? রাশেদ ভাই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আমার ভালো লাগলো ভাইটি। হ্যাঁ, আমার রাশেদ ভাই সবসময় একটাই কমেন্ট থাকে ওনার শেষে, ভালো লাগলো। আপনি ওইভাবে করে ক্যাচিং করায়েন না, এই এইভাবে ক্যাচিং হয় না।
ভাই, সামনে যাও।
শিকারি হয়েছে এখানে, আপনি ওইখানে গেছেন কেন ক্যাচিং নিয়ে? আপনি জাস্ট কি করেন, অ্যালার্ট ইয়ে থাকেন।
ভাই একটু লকটা উলে রেখে আবার দূর মারবো মাছটা। এই আপনার সিটটা, আপনার সিটটা
আসসালামু আলাইকুম, মাসুদ খান আমাদের সাথে যুক্ত হয়েছে গাজীপুর থেকে। অসংখ্য ধন্যবাদ মাসুদ খানকে। মাছটা ভাসুক, সম্ভবত এটা প্রথম কাতল হবে। কামাল ভাইকে দেখে রাখবেন রাহেল ভাই। জি মহিন ভাই, কালাম নাকি? আচ্ছা আচ্ছা সাজু ভাই ধন্যবাদ। ভাই রাজশাহীতে আস ইনশাল্লাহ দেখাবে ইনশাল্লাহ ভাইজান। ভালো আছি ভাই, নারায়ণগঞ্জ। অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন হীরা ভাই, অনেকদিন অসুস্থ ছিলেন আমাদের হীরা ভাই, আল্লাহর রহমতে এখন হয়তোবা সুস্থ রয়েছে।
না না কে রে
আপনারা দোয়া করি হীরা ভাই যেন সবসময় সুস্থ থাকেন।
উঠো না কি তুমি চালটা
আপনি এনে দাঁড়ান এক জায়গায়, আপনার কাছে আইনে দিবে।
মাছ আসবে ইনশাল্লাহ। জি মাসুদ ভাই, আজকের প্রাইজের খেলাটা চলছে। এখনো পর্যন্ত আমাদের স্বপন সরি সাইদুল হাজি ভাই প্রথম স্থানে রয়েছেন।
নিচে গেলাম মাছ আইব বুঝছেন।
এটা পাঁচ কেজি নয়শো নব্বই পাঁচশো নব্বই গ্রামের রুই মাছ নিয়ে। আর সম্ভবত এখন যেটা উঠবে সেটা কাতল মাছ। শুভ দুই নম্বরে আছে, মানে দুই নম্বর মাচায় আছে, এখনো শুভর হিট হয় নাই। হুম, সিট কনফার্ম করেছেন কিনা ক্যাফেতে আমাকে একটু জানাইন। বিশ হাজার।
হুম
ভাই ভাই ইলেকট্রিশিয়ান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা লাইভে যুক্ত হয়েছি গাজীপুর সরি নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বারের পুকুর থেকে। এই যে আরেকটা মাছ হিট হয়ে গেল আমাদের সাইদুল হাজি সাহেবের। কথা বলতে না বলতেই সাইদুল হাজি সাহেবের আরেকটা হিট।
একটু রিসিভ করেন বা চাপ দেয় করেন না।
আর কাকা রিসিভ করেন না, নাহলে বন্ধ করে দেন।
এই দেখি কাতলা মাটি খুঁজতে যাইতেছে।
হয়তোবা আমাদের সাইদুল হাজি সাহেবেরও আরেকটা মাছ হিট হয়েছে। এটা কি বললেন?
রুই রুই রে
ভালোই খাবারটা।
সেই মাছটা কাতলা মাটি তলে যাইতেছে।
আজীব তো। আর রাশেদ ভাইয়ের টিকিট আজকে কম্পিটিশনের মাছ ধরা হচ্ছে, যার মাছ ওজনে বড় হবে তিনি পুরস্কৃত হবেন।
হুম হুম আমি আমি এই রেডি।
মাশাআল্লাহ।
এই নামেন কি রে?
এই প্রথম কাতলের দেখা পেলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ এবার কাক দেয় না, তুমি পূর্বে দেয় না, পূর্বে দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গো।
এই পুরষ্কারের খেলায় প্রথম কাতল মাছটি শিকার করেছেন
প্রথম কাতল মাছটি উঠে গেল। এটা সাত থেকে আট কেজি হবে, দেখা যাক, বাকিটা মাপার পরে বোঝা যাবে।
শিকারী ভাই। ওজন দেওয়ার জন্য এখনই নিয়ে যাবে।
ওজন দেন, ওজন পানি কমতেছে।